আসসালামু আলাইকুম। মধুপুরে জোরপূর্বক জমি দখল ও ভাঙচুরের অভিযোগ। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়শা ইভা। টাঙ্গাইলের মধুপুর পৌর শহরে জটাবাড়ি দিঘিরপাড় এলাকার জোরপূর্বক জমি দখলের চেষ্টা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। জানা যায়, জটাবাড়ি দিঘিরপাড় এলাকার মৃত কুদ্দুসের ছেলে খোকন পৈতৃক সূত্রে ও ক্রয় মূল্যে 6 শতাংশ জমিতে বাড়ি করে বসবাস করছে। খোকন জানায়, আমার পিতা মারা যাওয়ার পর আমার বৃদ্ধ মাকে নিয়ে আমরা বসবাস করে আসছি। হঠাৎ করে রবিবার ভোরে একই এলাকার মৃত আব্দুর রহমানের ছেলে নাসির, হারুন নাসিরের ছেলে সুমন ও মৃত সৈয়দ আলীর ছেলে হজরত আলী তাদের বাড়িতে এসে হামলা চালিয়ে ভাঙচুর করে গাছপালা কেটে ফেলে। বাধা দিতে গেলে তাকে মারপিট করতে আসে, সে ভয়ে পালিয়ে যায়। ঘটনা দেখে তার বৃদ্ধ মা গুলবানু ভয়ে সরে যায়। খোকন ও খোকনের মা জানায়, তাদের ঘরে থাকা 60,000 টাকাও নিয়ে গেছে তারা। এলাকার মৃত জব্বার আলী ছেলে খালেক ও আকবর ও এলাকাবাসী জানান, প্রায় শত বছর ধরে এ জায়গা জমিতে খোকনের দাদা বাবা বসবাস করে আসছে। এ ব্যাপারে মধুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের প্রেক্ষিতে দায়িত্বপ্রাপ্ত এসআই সেলিম ঘটনাস্থল পরিদর্শন করেন। সে জানান, তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে বিবাদী নাসিরের সাথে কথা বলে সে জানান, ওই জমি আমাদের, আমরা গাছপালা কেটে সাফ করেছি।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
তারপরে হর আর ইয়ে।
কোমর পক্ষে 100 বছর হবে।
এই বাড়িতে থাকেন?
জি, এই বাড়িতে যারা করছে এটা কোনো কর্মী ঠিক করে নাই। ওরা দাও কুড়াল লই এসে আমার একটা বাইশটা থেকে এলো, এটার হুমকি দিছে যে নাইলে পরে তোর শেষ করে হলাম। এই কইয়া বেড়া গোড়া গাছ গাছালি কাইটা ঘর দর ভেঙে থেকে গেছে।
সরকারি আমার বাইশটারে হুমকি দিয়া, ভাই বউরে হুমকি দিয়া, ঘরে ঢুকিয়া ভাঙ্গিয়া চুরিয়া 60,000 টাকাও নিয়ে গেছে গা। তা আমরা এই
এ জমিন ছাড়ে না, ইয়ে করে না, নেতা কথা মানে না, নেতারা এই দিয়ে গেছে। সেদিনকে আবার মনে করেন আইসাল এই যে সামনে শুক্রবারে বলছে, শনিবারে বইসা আমরা ইটি করে দিয়ে দিব, আমি দিয়ে দিব। আইসি, আইয়া মনে করেন আঙ্গুর তো ওই আঙ্গুর সময় নাই, মানে আমার দমকায় আর ওই করে পরে আমি ই করে শুই না পরে বলে তা আমরা জায়গা আমরা পরিষ্কার করে নিই, আঙ্গুর ইটি করে নাই, এ জায়গা আমরা পরিষ্কার করে নিই, পরে পরিষ্কার করছি।
মানে।